আসসালামু আলাইকুম, Job Basic Math পড়াশোনার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে পরিবর্তনটা আসতেছে, তো আমরা সেটা নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। তো দুই হাজার পঁচিশ সালে জুলাই বিপ্লবের পরে প্রাইমারিতে আর নিয়োগ হয়নি। তো এখন প্রাইমারিতে যে নিয়োগটা আসবে নতুন করে, সেই নিয়োগে আপনাদের অনেক পরিবর্তন আসতেছে। তো সেই পরিবর্তনগুলো কি কি সেটা নিয়ে হচ্ছে আমি আলোচনা করার চেষ্টা করব। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে পরিবর্তনগুলো আসতেছে, সর্বপ্রথমে আসতেছে নম্বর বন্টন। আমরা হচ্ছে এর আগ পর্যন্ত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা যেগুলো হয়েছে সেখানে আমরা দেখেছি যে পরীক্ষা দুই হাজার আপনার তেইশের নিয়োগ যেটা ছিল, যেটা পরীক্ষা হচ্ছে চব্বিশে অনুষ্ঠিত হয়েছিল, ওইখানে হচ্ছে কোশ্চেন ছিল সেভেন্টি ফাইভ, মানে হচ্ছে পঁচাত্তরটা প্রশ্ন ছিল। আর তার আগে যে নিয়োগগুলো ছিল সেখানে হচ্ছে দেখা গেত যে আশিটা প্রশ্ন থাকতো। তো এখন হচ্ছে জুলাই বিপ্লবের পর এই দুই হাজার পঁচিশ সালে আইসা এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে সেইখানে কোশ্চেন থাকবে টোটাল হচ্ছে নব্বইটা। এই নব্বইটা কোশ্চেনে এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যে নিয়োগটা আসবে সেইখানে। তো হচ্ছে আমরা এখন দেখব যে আসলে এটার নম্বর বন্টনটা কিভাবে হবে বা এটার পরীক্ষার পদ্ধতিটা কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে হচ্ছে এই আঠাশ আগস্ট তারা যে নম্বর বন্টনটা দিয়েছে পরীক্ষার, তো সেটা হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতি দুই হাজার পঁচিশ, এখানে পরীক্ষার যে পদ্ধতিটা হবে, পরীক্ষা পদ্ধতি হবে এমসিকিউ, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। আর পরীক্ষার যে বিষয়, যে চারটা বিষয় থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান আর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি আর হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি। বাংলা থেকে টোটাল এমসিকিউ থাকবে পঁচিশটা, ইংলিশ থেকে টোটাল এমসিকিউ থাকবে পঁচিশটা, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এখান থেকে এমসিকিউ থাকবে বিশটা। আর সাধারণ জ্ঞান এখানে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়বলি। এই দুইটা পার্ট থেকে কোশ্চেন থাকবে বিশটা। এ হচ্ছে পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, আর হচ্ছে বিশ সত্তর, আর হচ্ছে বিশ নব্বই। এ হচ্ছে টোটাল নব্বইটা এমসিকিউ থাকবে। এই সামনে যে আপনাদের নিয়োগটা আসতেছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, তো এই পরীক্ষায় প্রশ্ন থাকবে টোটাল হচ্ছে নব্বইটা এমসিকিউ এমসিকিউ। আর এইখানে হচ্ছে ভাইবা থাকবে হচ্ছে দশ মার্কের। আপনাদের এই যারা হচ্ছে এই এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবে তারাই হচ্ছে ভাইবা পরীক্ষা দিতে পারবে। আর এই ভাইবা মার্কস থাকবে দশ, দশ নম্বরে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সর্বমোট যে নাম্বারটা টোটাল নম্বর হবে একশো, এই একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা পদ্ধতিতে। সেটা হচ্ছে একটা হচ্ছে এমসিকিউ, যারা এমসিকিউ উত্তীর্ণ হবে মানে হচ্ছে পাশ করবে তারাই হচ্ছে ভাইবা পরীক্ষা দিতে পারবে, আর ভাইবা পরীক্ষাটা থাকবে দশ নম্বরের। এই হচ্ছে নম্বর বন্টন। তাহলে আমরা এখানে থেকে বুঝতে পারলাম যে পঁচিশ সালের যে নিয়োগটা আসতেছে প্রাইমারিতে, ওইখানে কিন্তু আজকে এই আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ আজকে বিকালে আপনাদের এই নম্বর বন্টনটা তারা দিয়ে দিয়েছে। তো এইভাবে হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে যে পাস নাম্বারটা হবে সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস হচ্ছে আপনাকে ক্যারি করতে হবে। যারা হচ্ছে এখানে ফিফটি পার্সেন্ট মার্কস পাবে, মানে হচ্ছে এই নব্বইয়ের মধ্যে যারা হচ্ছে পঞ্চাশ নম্বর পাবে, মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পাবে, তারা হচ্ছে এখানে পাশ করবে। তবে যাদের মার্কসটা, এটা মেধা তালিকায় আসবে, যাদের মার্কসটা সর্বোচ্চ থাকবে, মানে হচ্ছে নব্বইয়ের মধ্যে দেখা যাবে যে অনেকেই পঁচাশি সাতাশি এরকম করে পাবে, তো ওই সর্বোচ্চ নাম্বার থেকে নিচের দিকে আসা শুরু করবে আপনার কাটমার্কটা। তো যারা হচ্ছে এখানে টপ করবে তারাই হচ্ছে এখানে টিকবে। তবে এখানে পাস মার্ক হচ্ছে fifty percent, fifty percent marks পেলে মানে ওই প্রার্থী পাস করবে। বিষয়টা হচ্ছে এটা। এখন হচ্ছে আমরা আসি যে পরীক্ষার সময়, পরীক্ষার সময় পরীক্ষা কত ঘন্টা অনুষ্ঠিত হবে। তো এখানে হচ্ছে পরীক্ষাটা এক ঘন্টা ত্রিশ মিনিট অনুষ্ঠিত হবে, অথবা যেটাকে আমরা নব্বই মিনিট, পরীক্ষাটা হচ্ছে নব্বই মিনিট, যেটাকে আমরা দেড় ঘন্টা বলে চিনি। তো এই নব্বই মার্কের প্রশ্ন নব্বই মিনিট সময় থাকবে। তো এই নব্বই মিনিটের মধ্যে আপনাকে পরীক্ষা শেষ করতে হবে। আর পরীক্ষা পদ্ধতি আমি এর আগেই বললাম, পরীক্ষা পদ্ধতি হবে এমসিকিউ আর হচ্ছে ভাইবা। এমসিকিউ থাকবে হচ্ছে নব্বইটা আর ভাইভাতে থাকবে হচ্ছে দশ মার্ক। তো এই হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে নতুন মানবন্টনটা আসতেছে, তো এই মানবন্টন নিয়েই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামনে যে আমাদের সার্কুলারটা আসবে সেই সার্কুলারে। তো সার্কুলারটা হয়তোবা হচ্ছে আপনার এই নভেম্বরে অথবা হচ্ছে নভেম্বরের আগে দিয়ে দিতে পারে, অথবা যদি দেখা গেল যে নভেম্বরের মধ্যে দিচ্ছে না, হয়তোবা তাহলে ডিসেম্বরের প্রথমে বা নভেম্বরের শেষে এই প্রাইমারি শিক্ষক নিয়োগটা দিয়ে দিবে। তো এখন হচ্ছে আমরা আসি যে এখানে আপনাদের প্রস্তুতি নিতে হলে এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এখান থেকে কি কি পড়তে হবে, এটার যে সিলেবাসটা, মানে হচ্ছে এটার যে নতুন সিলেবাসটা আসতেছে, তো এই সিলেবাসটা হচ্ছে আমি আমাদের চ্যানেল থেকে আপলোড করবো। আপনারা একটু সময় অপেক্ষা করেন, দু একদিনের ভিতরে হচ্ছে আমি সিলেবাসটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সিলেবাস, এর পরবর্তী ক্লাস থাকবে হচ্ছে সিলেবাস। তো এখানে হচ্ছে কি কি পড়বেন সেই সিলেবাস নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হলো। আর হচ্ছে এখন হচ্ছে আপনারা এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমাদের স্পেশাল পূর্ণাঙ্গ সাজেশন রয়েছে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সবগুলা মিলে আমাদের পূর্ণাঙ্গ সুপার সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা হচ্ছে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন বা স্ক্রিনে দেওয়া আছে আমাদের যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এই নব্বই মার্কের যে কোশ্চেন করবে সেই নব্বই মার্কের সুপার সাজেশন আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপার সাজেশন তো এখানে হচ্ছে টপিক ভিত্তিক এবং কি হচ্ছে আপনার এই বিষয়ভিত্তিক সিলেবাস অনুযায়ী আমাদের এই সাজেশনটা সাজানো আছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। তো আমাদের সাজেশন থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, সরাসরি কমন।
তো এইট্টি পার্সেন্ট প্রশ্ন আপনারা আমাদের সাজেশন থেকে কমন পাবেন। তো এর পরবর্তীতে আমাদের সাজেশন নিয়ে আমরা কথা বলবো এবং কি হচ্ছে আমি সিলেবাসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি আমাদের সাজেশন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমাদের সাজেশনটা কীভাবে তৈরি হচ্ছে বা আমাদের সাজেশনের মধ্যে কী কী আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।